Bangladesh ক্রিকেটের ইতিহাসে যোগ হলো নতুন এক অধ্যায়। একাদশে ফিরে এসে অনন্য কীর্তি গড়েছেন মুশফিকুর রহিম। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে খেলছেন তার শততম টেস্ট, আর সেই স্মরণীয় ম্যাচেই লিখতে চলেছেন আরও বড় এক ইতিহাস। ইতিহাসের পাতায় নিজের নাম স্বর্ণাক্ষরে লিখতে মুশফিকের প্রয়োজন আর মাত্র এক রান। দিনের খেলা শেষে নিরানব্বই রানে অপরাজিত থাকা মুশফিক এখন মাত্র এক রানের দূরত্বে। আগামীকাল সেই এক রান তুলতেই শততম টেস্টে সেঞ্চুরি করা বিশ্বের এগারোতম ব্যাটার হবেন তিনি। উনিশশো আটষট্টি সালে বার্মিংহামে মাইকেল কাউড্রে দেখিয়েছিলেন এই পথ। পরবর্তীতে সেই তালিকায় যুক্ত হন জাভেদ মিয়াদাদ, গর্ডন গিনিস সহ আরও অনেক কিংবদন্তি। এবার সেই গৌরবের প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশি তারকা ব্যাটার। দিনের শেষ মুহূর্তে যখন মনে হচ্ছিল হয়তো আজই সেঞ্চুরি পেয়ে যাবেন, তখনই আম্পায়াররা বেল উপড়ে নিয়ে খেলা শেষ ঘোষণা করেন। ফলে নিরানব্বই রানের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে থাকতে হলো মুশফিককে। রাত পোহালেই মিলতে পারে সেই স্বপ্ন পূরণের মুহূর্ত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মুশফিকের এমন ঐতিহাসিক দিনে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টের প্রথম দিন শেষে চার উইকেটে দুইশো বিরানব্বই রান করেছে বাংলাদেশ, যেখানে মুশফিকুর রহিম নিরানব্বই এবং লিটন দাস সাতচল্লিশ রান করে অপরাজিত রয়েছেন। শেষ বিকেলে এই দুই অভিজ্ঞ ব্যাটারের নব্বই রানের অপরাজিত জুটি বাংলাদেশকে এনে দিয়েছে শক্ত ভিত। এর আগে ওপেনিংয়ে সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয় করেন বাউন্ন রানের জুটি। দুজনেই ত্রিশের ঘরে থেমে গেলেও তিন নম্বরে নেমে দায়িত্বশীল ইনিংস খেলেন সাবেক অধিনায়ক মুমিনুল হক। তেষট্টি রানে আউট হওয়ার আগে মুশফিকের সঙ্গে চতুর্থ উইকেটে একশো সাত রানের দারুণ এক জুটি করেন তিনি। অন্যদিকে আয়ারল্যান্ডের হয়ে দিনের চারটি উইকেটই তুলে নিয়েছেন অ্যান্ড্রু ম্যাকব্রাইন। ম্যাচ শুরুর আগে মিরপুরে ছিল উৎসবের আবহ। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলতে নামায় বিসিবি করেছে বিশেষ আয়োজন। মুশফিকের এমন দিনে গ্যালারিতে ব্যানার উচ্ছ্বাসের পাশাপাশি শুভেচ্ছায় ভেসেছে সামাজিক মাধ্যমও। দেশি বিদেশি সাবেক বর্তমান ক্রিকেটার ছাড়াও লাখো ক্রিকেট প্রেমী শুভেচ্ছা জানিয়েছেন প্রিয় তারকাকে। মাত্র এক রান, এই সামান্য পথ পার হলেই মুশফিকুর রহিম ইতিহাসের নতুন পাতায় নিজের নাম লেখাবেন। শততম টেস্টে শতক, বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে যা হবে এক অনন্য মাইল ফলক। সারা দেশের চোখ এখন তাই মুশফিকের দিকে। আগামীকাল মাঠে নেমে সেই রানের অপেক্ষা ঘোচানোর দিকেই তাকিয়ে থাকবে বাংলাদেশ সহ পুরো ক্রিকেট বিশ্ব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।